আপনি বড় হতে হতে একটা কথা প্রায়ই শুনবেন, দিদি বিয়ে কবে করছো, বিয়ে কেন করছেন না, বিয়ে কবে করবেন, বা আপনার বোধহয় অনেক কষ্ট। বিয়েটাকে অনেকেই মনে করে যে কিছু একটা ধর্মীয় ভাষা বলতে গেলে মোক্ষ লাভের মতো। আসলে কিন্তু এরকম কিছুই না। একটা মেয়ে বিয়ে কেন করে, এই প্রশ্নটা যদি আসে সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই যে আমাদের মৌলিক চাহিদাগুলো রয়েছে পাঁচটা: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এগুলোর জন্য তো আর কেউ বিয়ে করে না, তাই না? কারণ আজকাল প্রত্যেকটা মেয়েকেই তার বাবা ইন্ডিপেন্ডেন্ট করেছে, অ্যাটলিস্ট ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট করেছে। তো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো কিন্তু সবই আমরা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হলে নিজেদেরটা নিজেরাই ম্যানেজ করা সম্ভব। তো বিয়ে কেন করব? শুধুমাত্র সে আমাকে ভাত কাপড়ের দায়িত্ব নেবে তাই? আসলে কিন্তু তা না। পারফেক্ট মানুষ খুঁজে না পেলে বিয়ে করার দরকার নেই। কারণ আপনি বিয়ে করবেন কিসের জন্য? মানসিক শান্তির জন্য। আলটিমেটলি মানসিক শান্তি কিন্তু টোটালি আমাদের নিজেদের উপর এবং সৃষ্টিকর্তা যেটা আমাদেরকে দেয়। এছাড়া কিন্তু অন্য কোনো মানুষ আমাদেরকে মানসিক শান্তি দিতে পারে না। তবুও আমি বলবো যে যদি আমরা ভাবি যে মানসিক শান্তি লাভের একটা মাধ্যম হচ্ছে হাজব্যান্ড বা ওয়াইফ, তো সেই জায়গা থেকে বলি, সে যদি ভালো মানুষ হয় তো আমাকে মানসিক শান্তি দিতে পারবে। কিন্তু সে যদি ভালো না হয়, শুধুমাত্র একটা সরকারি চাকরি, শুধুমাত্র একটা বাড়ি, শুধুমাত্র একটা ওয়েল লুক থাকলেই কি সে আমাকে মানসিক শান্তি দেবে? তা কিন্তু না। মেন্টালিটি ম্যাচ করাটা প্রচুর দরকার। আর তাছাড়া সে যদি আমাকে টোটালি নাই বুঝে, বোঝাবুঝি পরের বিষয়, নিজেও তো আমরা নিজেদেরকে বুঝি না, বাট তার যদি ক্যারেক্টার খারাপ হয়, সে যদি খুব খারাপ চরিত্রের অধিকারী হয়, আপনি কিভাবে বাঁচবেন? অনেকে বলে পুরুষ মানুষের চরিত্র নাকি খারাপ হয় না। এইটার কোনো লজিক আছে? চরিত্র খারাপ মানে সবারই খারাপ। আর চরিত্র খারাপ হলে সেটা না আসলে ভালো করা এতটা ইজি না। ওই যে বলে না, কুকুরের লেজ সোজা হয় না। তো চরিত্র খারাপ জিনিসটা মেনে নেওয়া খুবই অসম্ভব একটা বিষয়। তবে চরিত্রর পাশাপাশি আরও কিছু জিনিসকে খুব প্রায়োরিটি দেওয়া দরকার, যেমন তার বুদ্ধিমত্তা কীরকম। একেবারে যে খুবই বুদ্ধিমান হতে হবে এরকমটা না, বাট তার ইন্টেলিজেন্সি অনুযায়ী সে আপনাকে কতটা গুরুত্ব দিচ্ছে, কতটা ভ্যালু দিচ্ছে, সেটা কিন্তু খুব দরকার। তারপর আপনার প্রতি সে সাপোর্টিভ কিনা। প্রত্যেকটা জিনিসে যদি সে আপনাকে ফোর্স করতে থাকে তাহলে কিন্তু আপনি ভালোভাবে সার্ভাইভ করতে পারবেন না। সম্পর্কে দুজনারই কিন্তু অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। আপনারও কিছু অ্যাডজাস্ট করতে হবে, তারও কিছু অ্যাডজাস্ট করতে হবে। এমন না যে আপনিই শুধু অ্যাডজাস্ট করবেন, আবার এমন না যে সে শুধু অ্যাডজাস্ট করবে। সে সাপোর্টিভ কিনা, আপনার ভালোটাকে যেরকম নিচ্ছে আপনার খারাপটাকে সেরকম নিতে পারছে কিনা, ঠিক এরকম মানুষ পেয়ে গেলেই না আপনি বিয়ে করবেন। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এজন্য আজকাল কেউ বিয়ে করে না, আগেকার দিনে করতো।